সন্তানকে ঘুম পাড়িয়ে মায়ের মৃত্যু। ঘটনা বিশালগড় থানাধীন মুড়াবাড়ি এলাকায়। মৃতার নাম পূর্ণিমা দাস। ঘটনাস্থলে বিশালগড়ের এসডিপিও দুলাল দত্ত, মহিলা থানার পুলিশ সহ ফরেন্সিক টিম। ঘটনা মঙ্গলবার সকালে। জানা যায়, মুড়াবাড়ি এলাকার বিপ্লব চৌধুরী সাথে তার স্ত্রীর সাংসারিক কিছু ঝামেলা হয়, আর সেই ঝামেলাকে কেন্দ্র করে মঙ্গলবার সকালে বিপ্লব চৌধুরীর স্ত্রী নিজের শাড়ি দিয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করে। মৃতদেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় বিশালগড় মহকুমা হাসপাতালের মর্গে। ময়নাতদন্তের পর মৃতদেহ তুলে দেওয়া হবে পরিবারের হাতে। বিস্তারিত জানান বিশালগড় পৌর পরিষদের দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অমর ঘোষ সহ বিশালগড় মহিলা থানার ওসি শিউলি দাস।
সকালবেলা আমি ঘুম থেকে উঠছি, ঘুম থেকে ওঠার পরে আমি স্নান টান করছি, ঠাকুর দমি। তো তখন আমার কাছে এখান থেকে একটা ফোন গেছে যে এরকম এরকম বিপ্লব চৌধুরী, বিপ্লব চৌধুরী বউ হ্যাঙ্গিং হয়েছে। তখন আমি কিছু ঠাকুর পূজা দিয়েছি, দিয়ে আইছি। তো অতটুকুই ইয়ে আর কি আমি খবর পাইছি, খবর পাই আমরা আইছি এখানে।
এখানে কি কোনো ঝগড়া ছিল?
না, তাদের মধ্যে কোনো ঝগড়া ছিল না। কালকে বিপ্লব চৌধুরী আমাদের সাথে তেবাড়িয়াতে রাত্রে নয়টা অবধি মিটিংয়ে ছিল। তো মিটিং সেরে আমরা মনে করেন নয়টা বা নয়টা দশ বারো এমন হইব, আমরা এখান থেকে একসাথে এসে, আমাদের এখানে বুথ প্রেসিডেন্টও ছিল, আমরা এখানে ছজন লোক ছিলাম মিটিংয়ে, পারিবারিক একটা ইয়ে নিয়ে আমরা গেছিলাম। তারপরে ওইখান থেকে আসার পরে, আসার সময় উনি মাছ নিয়ে এসে বাড়িতে। তো এটা নিয়ে তাদের মধ্যে কি কইছে যে এই ফ্যান ফ্যান করছে, তোমার হাতে দেরি হয়েছে, বাকিটা কি আসে কি বিষয়। তারপরে উনি পাশের বাড়িতে গেছে, পাশের বাড়িতে যাওয়ার পর ওইখান থেকে আইসে এই দশ পনেরো মিনিট পরে আইয়া দেখতেছে ঘর দরজা জানলা বন্ধ। তো উনিও আর কোনো ওনার ডাক ডুক দিছে না বা ইয়ে করছে না, ভাবছে যে বা- যা একটু রাগ করছে, ইয়ে হয়ে যাবো গা, এই কি কয় খুলবই তো, দরজা তো খুলবই। তারপরে বাস খুলছে না, উনিও বিরক্ত করছে না। তো সকাল অবধি জানে বারে- বারান্দাতেই আসলো, কিন্তু সকালবেলা বাচ্চা ঘরে কান্দা শূন্য, এরপরে জানলা ইয়ে করছে, জানলা খুললে দেখতেছে এই অবস্থা। অতটুকুই মানে আমরা জানছি।
এখন পুলিশ আইছে?
পুলিশ আইছে, ফরেন্সিক টিম আইছে, আমরা বিশাল থানা আইছে, এই এসডিপিও আইছে।
আপনি এলাকার?
আমি এই এলাকার কাউন্সিলর, পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আমি।
নাম?
অমর সরকার।
যার বাড়িতে ঘটনাটা হয়েছে?
বিপ্লব চৌধুরী।
আমাদের কাছে সকালবেলা একটা খবর আসে যে মুড়াবাড়িতে একটি মহিলা আহ, ফাঁসিতে ঝুলে রয়েছে। খবর পেয়ে আমরা এখানে women P S staff এবং আমাদের এসডিপিও স্যারও এখানে আসে এবং আমাদের এফএসএল টিমও আসেন। তো এখানে এখন ইনকোয়ারি চলছে, ভিজিট চলছে আমাদের। মহিলার নাম পূর্ণিমা দাস। আহ, তদন্ত চলছে এখন, এফএসএল টিম এখনো ভিজিট করছে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে।
তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ। Bureau report, News Tripura twenty four.